সালাদ লাগবো, সালাদ নিয়ে আসেন।
আনতেছি, এই যে নাও, একটু দই দেই।
দই পরে সালাদের মধ্যে তো কাঁচামরিচ নেই, কাঁচামরিচ নিয়ে আসেন।
কাঁচামরিচ নিয়ে আসতেছি।
কি ব্যাপার, আপনাদের কি কমন সেন্স নেই? কাঁচামরিচ দিয়েছেন কিন্তু এর মধ্যে পেঁয়াজ কই? পেঁয়াজ নিয়ে আসেন।
আচ্ছা তো আনতেছি।
আপনি খান না কেন, মজা হয়নি?
অনেক মজা হয়েছে।
বিরিয়ানি যে দিলেন, বোরহানি দেন না কেন? বোরহানি নিয়ে আসেন।
জি জি, বোরহানি আছে।
এবার একটু দই দেই।
আহ, দই খাবো তো, খাওয়াটা শেষ করে তারপর দই নিতেছি। আর লবণ হয় না সালাদ, একটু লবণ নিয়ে আসেন।
আপনাকে একটু দই দিই?
সাদা কেন? পিঙ্ক সল্ট নেই?
আমরা তো এই লবণই খাই।
আচ্ছা ঠিক আছে, চালাই নিচ্ছি।
এবার দই খাবে তো?
আরে কি দই দই শুরু করলেন? এটা খাওয়া শেষ করে দই তো শেষ পাতে খাবোই, একটু অপেক্ষা করেন।
আলহামদুলিল্লাহ। হাত দেবো কোথায়?
বাবা ওইখানে বেসিন আছে, নিয়ে আয়।
আমরা এখন বেসিনে যাবো। বটল কিছুটা নিয়ে আসেন, ওখানে আমরা হাত ধুই।
জি
একটা গামলা নিয়ে আসেন, হাত ধুবো।
জি আনতেছি।
আলহামদুলিল্লাহ ভালো খেলাম। পাত্রীকে নিয়ে আসেন।
পাত্রীকে ডেকে আনবো মানে? এটাই তো পাত্রী।
ও আপনি পাত্রী?
জি আমি।
আপনি কি করেন?
আমি আমি সকালবেলা ঘুম থেকে উঠে প্রথমে বিছানা ঝাড়ু দিই, তারপরে ঘর ঝাড়ু দিই, তারপরে বাসার সমস্ত ফার্নিচার মুছি, তারপরে সকালে নাস্তা বানাই, তারপর কাপড় চোপড় ভিজাই, তারপরে রান্নার সমস্ত কাজ করি, তারপরে ঘর মুছি। আমি সব কাজ করি।
উনি কি আপনাদের কাজের বুয়া?
না না, কাজের বুয়া হতে যাবে কেন? ও তো সাংসারিক মেয়ে, সেজন্যই সবকিছু পারে, এগুলো বলছে। লক্ষ্মী মেয়ে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনি কিন্তু অনেক কাজের। পাত্রী আমার পছন্দ হয়েছে। চলেন আমরা বিয়ের দিন তারিখ ঠিক করি।
আলহামদুলিল্লাহ,
আরে দাঁড়ান, কিসের বিয়ের দিন তারিখ? হ্যাঁ, তুমি আমার জন্য পাত্রী দেখতে আসছো, আমাকে একবার জিজ্ঞাসা করছো আমি তাকে বিয়ে করবো কিনা? সে তো দেখতে আমার থেকে কম দশ বছরের বড়।
সমস্যা নেই, আমি করব।
আলহামদুলিল্লাহ আম্মা, আমি রাজি, কবুল।
আলহামদুলিল্লাহ।
এবার বলছিস না আমি বিয়ে করতে পারবো? তা আমি বিয়ে করলে আমি আর তোর নতুন আম্মু দুজনে মিলে তোর জন্য পাত্রী খুঁজে বের করবো।
আব্বু, আজকে থেকে তোমার মেয়ে দেখার দায়িত্ব আমার আর তোমার আব্বুর। তোমার জন্য এমন ভালো একটা মেয়ে খুঁজে বের করবো, মনে করো আমার মতো সুন্দরী প্লাস আমার মতো সংসার সব কাজ করে, জাস্ট লাইক মি বাবা।
নানু ভাই তুমি দই খাও।
হে কিসের দই খাওয়া শুরু করছেন? হ্যাঁ, এখানে কোনো বিয়ে শাদী হবে না। আমি তোমার বিয়ে করার পারমিশন দিছি, কিন্তু সেটা শুধুমাত্র আমার মিনু আন্টিকে। আমি একমাত্র ওনাকে মা হিসেবে মেনে নিব, আর কাউকে নিব না। No means no.
সরি।
সরি মানে?
মানে ও বলছিল আমাকে বিয়ে করার কথা, কিন্তু এখন তো বলতেছে ওই পাগলিটাকে নাকি বিয়ে করতে হবে।
হাই, তোর পোলা কোন মিনুরে না কারে পছন্দ করে আসছে, তারে ছাড়া তোরে বিয়ে দিবে না। এইসব দেন দরবার তোরা বাসা থেকে শেষ করে আসতে পারস নাই? এইখানে এসে বলতেছে তুই মিনুরে ছাড়া অন্য কারো বিয়ে করতে পারবি না। ফাইজলামি করস?
আপনি এরকম ভাবে কথা বলেন কেন?
তোমার সাথে কিভাবে কথা বলবে? হ্যাঁ, আদর করে যে এতক্ষণ করে গপ গপ করে খাওয়াইলাম আমরা এত কিছু, তখন তো কিছু বললাম না, তখন তো খাইলা, এখন আবার বলো বিয়ে করতে পারবে না।
গায়ে হাত দেন না।
এই চুপ! চলো চলে যাই। তোদের গায়ে হাত না, তোদেরকে উচিত কি জানোস, পিটাইয়া এখানে একদম তক্তা ছুটাই দাও, বুঝছস? এই দশ হাজার টাকা বের কর।
ছি,
বুঝো না কিসের দশ হাজার টাকা? এই যে এতক্ষণ যে গিললি একেবারে দুইজন হাঁসের মতো, এইগুলা কিনতে টাকা পয়সা লাগে নাই? এই সব বাজার করতে আমাদের পাঁচ হাজার টাকা লাগছে, আর আমরা দুই মাইজি যে এতক্ষণ তোদের সার্ভিস দিলাম সেই সার্ভিস চার্জ পাঁচ হাজার টাকা, টোটাল দশ হাজার টাকা দে।
দিব না।
আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
এই
একটা থাপ্পড় দিবি।
আসি, আসসালামু
এই বসেন। শুনেন, এই যে আপনারা কিছু মানুষ মেয়েদেরকে কি মনে করেন? হ্যাঁ, মেয়েরা আপনাদের কাছে পণ্য, সাজগোজ করায় আপনাদের সামনে এনে বসায় দিবে আর টেবিল ভর্তি খাবার দিবে, সেগুলো আপনারা খাবেন ইচ্ছা মতো, তারপর যাওয়ার সময় নামমাত্র পাঁচশো টাকা সালামি দিয়ে চলে যাবেন। এরকম ভোগান্তি আর কতদিন করবেন আপনারা বলেন তো? আজকের পর থেকে যদি মেয়ে দেখতে যান তাহলে অবশ্যই বাসা থেকে ফাইনালি ডিসিশন নিয়ে তারপরে মেয়ে দেখতে যাবেন, তাছাড়া এরকম খাওয়ার জন্য যাবেন না, ঠিক আছে? জাফর।
কথাটা মনে রাখিস।
আলাইকুম। প্লিজ গায়ে হাত দিবেন না।
আম্মা।